স্বামী রে কয় যে কতদিন বাজার কম করো ফিটার মিটার কেন আমিও দুধ খাওয়াতে পারবো না যদি দুধ খায় তাহলে শরীর ডিলে ঢালা হয়ে যাবে আমি ও আকালে বুড়িয়ে যাব আমি বেশ কিছুদিন ইয়ং থাকবো তোমার মতো দামলা মরার পরও যাতে পাঁচ জায়গা বিয়ে বসে খাতে পারি জম্মের সত্যি কথাটা কই বেলা দিছি কি দেখি প্রথম দুধের ভিতরে যে শক্তি এই প্রথম দুধ যা গাঢ় আমার মুরব্বির সাক্ষী দেন আজ থেকে তিরিশ বছর আগে এই রোগের নাম শোনে নাই ব্রেস্ট ক্যান্সার ব্রেস্ট ক্যান্সার স্তন পচন এই রোগের নাম তিরিশ বছর আগে শোনেন নাই আগের মা বুন্ডা আগের মা চাষিরা অবশ্যই বাচ্চাকে দুধ খাইতেন প্রথম দুধই খাওয়াইতেন এই শাল দুধ বলে যাকে গাড়ো দুধ এই গাড়ো দুধ ভিতরের থেকে বাচ্চাই খাইতো বাচ্চার এত উপকার হইতো যার কারণে সেই কালের গুলো আজান দিলি খালি মুহি আজান দিলি দেড় মাইলের দূরিতে শোনা যায় আর এমনি গুলো আজান দেয় মাইকি দিলেও মাইকি কারুত কুরুত করতে তালে থাকে পাক্কা আড়াইটে বছর মায়ের দুধ খাইছে আল্লাহ রহমতে এই সারা বছর ধরে যে এইভাবে সিল্লে বেড়াই গলাই ভাঙবে না কেন পাওয়ার আইসে মার দুধের থেকে আর এখন এগুলো আর সে মার জ্বালায় পাগল হয়ে যায় সে মার জ্বালায় পাগল মা বেঁচে আছে প্রায় একশো বছর বয়স হয়ে গেছে মার জন্য এখনো পাগল আর এখনকার বুলাবান একটু কোনো মতে মোবাইল হাতে নাগালে পালিয়েছে তার মা কারণ ওর মার দুধ খাইনি তো খাইছে তো বিদেশি মার দুধ ফ্রিডার খাইছে কইটো খাইছে ওই ফ্রান্সের মার দুধ খাইছে ইটালিয়ান মার দুধ খাইছে ওই দেশে বিদেশি গায়ের দুধ এই জন্য সেই দেশের গায়ের প্রতি টান বেশি তার মার প্রতি কোনো টান নাই উচিত কথা কবরে মাসি তাই আর একবার এতে জায়গার নাম কি চাটুর আসি না হাসি একশো পার্সেন্ট সত্য কথা এদিক সেদিক বুঝবেন না মারা চেষ্টা করবেন বাচ্চাকে দুধ খাওয়ানোর জন্য দুধ খাওয়ানোর জন্য তবে তার সর্বোচ্চ আড়াই বছর কতদিন আড়াই বছর খাওয়াইতে যখন চাবেন না আল্লাহ বন্ধ করে দেবে বহুত মা দুই তিন মাস পরে যে দুধ দুধ হয় না এটা আল্লাহর গজব এটা আল্লাহর গজব হ্যাঁ শুকনো শুকনো মহিলা একেবারে শূন্য টেন টেনাই পাই পাই পেছায় পুড়ি যায় এই সকল মহিলা জোড়া বাচ্চা হয়েছে তাই সে দুধের দুধ খাওয়াইয়ে নাক মুখ ভিজে ফেলাই দিচ্ছে খাওয়াই সাতটি বেড়া না বিলাউজ ভিজে যাচ্ছে আর এক আপনা মোটা মোটা বিটিরা একটা বাচ্চা ছয় সাত বছর পরে হয়েছে এক ফোট দু ধরে দেন যে খেজুর গাছ পুকুরির বাড়ি একটা খেজুর গাছ এরকম কাজ তৈরিছে তা কড়াই আর দেখেই বেলে দিয়েছে গাছি সেই গাছে উঠতেছে একটুক মোটা আর তোর একটা নিয়ে আরে কি গাছ হিসেবে কলস নেব না কয়ে তুই সকালে আসিস সকালে দেখা যাচ্ছে কলস বই দিয়ে পুরো গাছ ভিজে গেছে আর এত বড় মোটা খেজুর গাছ একটা টানটা রয়ে দাঁড়ায় একটা পানির বোতল নিয়ে উঠতেছে কি করি গাছ কত বড় বোতল তাই দুই ফুট পড়ে না না পড়ে পরে ভাইকে ঠিলে বাচ্চা একটা তার দুই ফুট পরছে সে ঠিলে শিশে খেয়ে গেলে মায়ের স্তরের দুধ মানুষের কোনো কৃতিত্ব নাই এটা কার দান আবার কয় আল্লাহ কার দান রবের দান পার বালকের দান পালার জন্যই তো দেশে ঠিক না একই ভাত খায় আব্বাও খায় মাও খায় আব্বার কোন জায়গায় দুধ বেরোয় না আর মা রে আল্লাহ তাহলে দুধ দেয় এটা কে দেয় আল্লাহ আমার রব ওই রবি আমার সব ঠিক না একটা মানুষ বানাইছে এবার বলেন তো আদম আলাহামের আব্বার নাম কি আদম আলাহামের মার নাম কি আছে আচ্ছা না থাকুক আদম রে তো আল্লাহ বানাইছে আমরা জানি হাওয়া আলাইহাসালামের আব্বার নাম কি মার নাম কি হইল কিভাবে আদমকে আল্লাহ তালা বানাইছেন মাটি দিয়া আদমকে আলাইহি সালামকে আল্লাহ তালা বানাইছেন মাটি দিয়া হাওয়া আলাই সালামকে বানাইছেন কি দিয়া মিন জিলাইহিল আইসার তার বাম পাদরের একটা হাড় দিয়ে প্রত্যেকে এখানে যারা আছেন আপনারা যারা বিবাহ করেছেন আর যারা করো ভবিষ্যতে করবা তোমাকে আলাদা কোনো জায়গার থেকে তোমাকে বউ বানাইনি যার যার বাম পাদরের হাড় দিয়ে তার তার বউ বানাইছে আদমকে বানাইতে আল্লাহ তালা মাটি পাইলেন হাওয়া আলাইসালামকে বানাইতে কি মাটি পাইতেন না ওই বাম পাঁচরে হাড় নেল কে আলাদা মাটি দিয়ে বানালি দুটি হাড়ির তুই তো মিল হয় না আরে এক জায়গা থাকলে ঠুনো ঠুনি লাগে এই জন্যে আলাদা মাটি দিয়ে বানাই নেই আদমের হাড় দিয়ে বানাইছে হাড় মানে অঙ্গ অঙ্গের সাথে মানুষের যেমন সম্পর্ক ভালোবাসা মোহাব্বাত থাকে স্ত্রীর সাথে এরকম রকম সম্পর্ক ভালোবাসা মোহাব্বাত যাতে হয় এই জন্যে আলাদা মাটি দেনা না বানাইয়া তার পাঁচরে হাড় দিয়ে বানাইছে এই বডিতে এই জায়গায় দিয়ে যে রিক্সা ছটার মতো ছটা আছে না ইন্দিয়া গুড়িয়ে দেন ডাইন পাশে আপনারা যারা মোটা নাগল পাবেন আমি পাতলা মানুষ আমার সব গান দিতে এবার সে একটা কম তো আর তাফাক্কারু ভি খালকিল্লা আল্লাহ সৃষ্টি নিয়ে আমরা আপাতত একটু গবেষণা করি কেমন হয় আল্লাহর সৃষ্টি গবেষণা করেন দেখবেন আল্লাহকে পেয়ে যাবেন আল্লাহকে আলাদা তালাশ করতে গেলে কোনো রকেট তৈরি হয় নাই যে করে আল্লাহর বাড়ি যাই আল্লাহ অত দূর যাওয়া সম্ভব না আল্লাহ সৃষ্টি করলে যায় পাক বলেন আল্লাহকর উবিল্লা আল্লাহর সৃষ্টি গবেষণা করো আল্লাহকে পেয়ে যাবা ওলা আতফাক্কর উবিল্লা আল্লাহর কয় কান হাত গণেশের তো দশ কান আল্লাহর কি কুড়ি কেন না বাইশ কান আল্লাহর কত হাত এই হিসেব করার তোমার দরকার নেই আল্লাহ

ওই গাছের তাল দিয়ে লাগাইলে বেরা আরো হাজার হাজার তাল গাছ হয় না তাহলে তাল গাছে তাল গাছে মিলন লাগে না তাল গাছ থেকে হাজার তাল গাছ হতে পারে বাসের মূল উঠে আর এক জায়গা লাগালি সে জায়গা থেকে বাস হতে পারে তাহলে মানুষেরও আল্লাহ এমন একটা ব্যবস্থা করতেন যেমন আদম এই আলা হাওয়া আলাহিসামের বানাইছে ওই রকম মানুষের মূল উঠে উঠে হাজার হাজার মানুষ বানাইতো কিন্তু সে পদ্ধতিতে আল্লাহ না যাইয়া আল্লাহ তারা ইচ্ছে করে উনার স্ত্রী বানাইয়া এরপরে কাস্তা মিনহুমারি জালান কাসিরা এই দুইজনের থেকে আমি অসংখ্য মানুষ তৈরি করেছি আল্লাহ যারে কাসির কয় কাসির মানে বেশি কাসির মানে বেশি আর কলিল মানে কম কলিল মানে আল্লাহ যাকে বেশি বলে তার চেয়ে আর বেশি হর জায়গা থাকে আর আল্লাহ যারে কম বলে তার চেয়েও কম থাকে না আল্লাহ যাকে ভালো বলে তার চেয়ে ভালো থাকে না আল্লাহ যাকে মন্দ বলে তার চেয়ে আর মন্দ থাকে না এবার আল্লাহ করে সংখ্যা নির্ধারণ করে বলেন নাই আল্লাহ বলেছেন ওই দুজনের থেকে অসংখ্য নারী আর পুরুষ বানাইছি সর্বপ্রথম একজন মানুষ আদম আলাইহিস সালাম আপনারা কি এই কথায় বিশ্বাসী নাকি আপনাদের মুরব্বী বান্দর ডারুইনের আকিদা ডারুইনের বিশ্বাস ওর পূর্বপুরুষ বলে বান্দর ছিল এ বলে বিজ্ঞানী নাকি অজ্ঞানী কি জ্ঞানী বিজ্ঞানী না অজ্ঞানী মানুষের ব্যাকগ্রাউন্ড খারাপ থাকলে তা মোটামুটি সারা চেষ্টা করে কোন তাই দিয়ে ঠিক না মাঝে মাঝে কয়ে থাকি আমাদের ওই পাশে জাগার নাম কব না এক কুলু কুলু চেনেন নাকি যে গাঙ্গুরে তেল বের করে আমাদের মুসলমানদের ভিতরে যে কয়টা জাতি একটু দুর্বল কুলু কারিকর তারপরে ব্যাপারী ওই যে আরো নইলো যারা আছে আর কি মুসলমান হওয়া সত্ত্বেও আমাদের মধ্যে তারা একটু সামাজিকভাবে দুর্বল তো ওই কুলু এই কুলু এখন আস্তে আস্তে ধনী হয়ে গেছে বিশাল ধনী তো প্রত্যেক ব্যবসারই দেখবেন দুইটার দিক আছে যতদিন ছোট ব্যবসা করে ব্যবসা ছোট থাকে তখন এক নাম বড় হয়ে গেলে আর এক নাম বড় হয়ে গেলি আরেক নাম যতদিন মাছ বেচে এই ডালাইয়ের বাজারে বাজারে অতদিন যাই লিয়ে যখন বিশাল কারবার করে তখন ফিশারিস ওলা যদি বড়ে যায় কয় আষার খাইছে মুরব্বীর একজন চেয়ারম্যান সব পড়িগুলি কয় স্লিপ করছে ব্যক্তিবার্থককে নাম পাল্টে যায় তাহলে এতদিন চেল গ্রামে গাইন ভাঙায় কুলু মাথায় তেল নিয়ে গ্রামে গ্রামে বেশি বেড়ায় তো কুলু হঠাৎ করে এরকম বিরাট ইন্ডাস্ট্রিজের মালিক হয়ে গেছে এখন ওয়াইল্ড ইন্ডাস্ট্রিজের মালিক কিন্তু তা কেউ কয় না এখন হচ্ছে নামের সাথে অমক কুলু আমি আজ থেকে চল্লিশ বছর আগে যখন মিজান পড়ি সেই সময় খবর আসলো জানতে পারলাম যে উনি উনার এলাকায় তিন লক্ষ টাকা দিতে চাইছে যে তোমরা গরু কিনে খাবা আমারে কুলু কবা না এই ব্যাকগ্রাউন্ডটা পছন্দই হইনি ওনার যে সময় এক হাজার টাকায় একটা ষাট গরু পাওয়া যাইত একটা হালি গরু পাওয়া যাইত এক হাজার টাকায় যে গরুটার দাম বর্তমানে দুই থেকে আড়াই লাখ টাকা এর মিনিমাম দুই লাখ টাকা সেই গরুটা সেই সময় পাওয়া যেত এক হাজার টাকায় সেই সময় দিচ্ছে তিন লাখ টাকা তার মানে তিনশো গরু কিনে খাবি আমারে কুলু কবিলা এই ব্যাকগ্রাউন্ড পছন্দ হয়নি তাই মুসার জন্য এত ডুনটা হাত আছে মানসিক আমরা খাইয়ে দেই আমরা কয়জন করলাম না আর বিটারে কলি ঠেয়াবে নাকি আমরা এলাকার মানুষ কইলাম না তো ব্যাকগ্রাউন্ড খারাপ থাকলে তা লুকানোর চেষ্টা করে আগে কিষেন ব্যস্ত এখন শিল্পপতি তারে বলবেন যে তোমরা কি তোমাদের ধন সম্পদের বয়স কতদিন কয়েছে আমরা চার পুরুষ ধরে জমিদার অথচ এখনো ওর বগলে সেই কিষেনের গন্ধ কামলার গন্ধ ওর হাতে কাশির দাগ আছে ব্যাকগ্রাউন্ড দুর্বল তাকে শিকার করতে চায় না সেটা লুকানোর চেষ্টা করে আর আমাদের ব্যাকগ্রাউন্ড এত ভালো সমস্ত ফেরেস্তাদের ভিতরে আদম আলাইসালাম শীর্ষ শিক্ষিত ফেরেস্তারা হার মেনেছে আল্লাহ পাক আদমকে এত বড় শিক্ষিত বানাই দিছে সেই আদম আমাদের পূর্বপুরুষ আব্বা তা কথি বলে ওর লজ্জা ওর আব্বা বলে বান্দর তাই ভরানোর জন্য নিজেও তাই বিশ্বাস করে আর আমার দেশের ছেলে মেয়েদেরকে সেই বুদ্ধায় সেই বিদ্যায় বুদ্ধিমান বানানোর জন্য বিদ্যাল বানানোর জন্য চেষ্টা করছে টিকতে পারে নাই ইনশাআল্লাহ এই জাতীয় কুসংস্কার বাংলার জমিনে টিকতে পারে নাই ভবিষ্যতেও টিকতে পারবে না কথা বলেন টিকে ঠিক না সকল প্রকার অপষড়যন্ত্রের মোকাবেলায় মুসলমান ইমানের সাথে শক্ত হাতে দাঁড়িয়ে থাকতে হবে আমাদের আব্বা জি আদম আলাহিসামের থেকে আল্লাহ তালা অসংখ্য মানুষ বানাইছে আল্লাহ পাক ওই পাথর দারে বললেন এই আদম একা না বাড়ি যাওয়ার পরে দুনিয়ায় যাওয়ার পরে অসংখ্য মানুষ তৈরি হবে তো দুনিয়ার মোহে পড়ে এই মানুষের অবস্থা কেমন হবে পাথর তোমার বডি কোয়ালিটি যেমন তোমার বডি কোয়ালিটি যেমন একবারে আমি এভরি বডি প্রত্যেকটা মানুষের সিনার ভিতরে বাম দু দুআঙ্গুল নিচে বুকের ভিতরে একটা এরকম একটা পাথর আমি তৈরি করে দেব এরকম একটা পাথর তৈরি করে দেব তার নাম হলো আলা ইন ফিল জসাদ এজা اذا صلحت صلح الجسد كله واذا فسدت فسد الجسد كله الا وهي ওইটার নাম হলো কলব ইংরেজিতে কয় হার্ট বাংলায় কয় হৃৎপিণ্ড আরবিতে কয় কলব ওই কলবটা জন্মক্ষেত্রে তোমার মতো পরিষ্কার থাকবে তুমি যেমন সাদা ওটাও এরকম সাদা থাকবে তার গায়ে কোনো দাগ হবে না পনেরো বছর বয়স পর্যন্ত পনেরো বছর বয়স পর্যন্ত ওই পাথরটা সাদা থাকবে তার গায়ে কোনো দাগ দাগ থাকবে থাকবে না সাবালেক হওয়ার পরে এরপরে তার আমল নামা তৈরি হবে ওর নামে দপ্তর তৈরি হবে ওর জন্য দুইজন ফেরেস্তা যাবে নাম তার কেরামন কা তিমি না আলামুনা মা তা ফালুন ফেরেস্তা তার কাঁধে বসা থাকবে বান্দা যখন একটা গুণা করবে তবা না করলে ওই গুনার একটা দাগ ওর পাথরের গায়ে পড়বে যদি তবা করে সাথে সাথে দাগটা মুইসা যাবে এরপরে আবার গুণা করবে আর একটা দাগ পড়বে আবার গুণা করবে আর একটা দাগ পড়বে এমন করে হাজার হাজার এই গুনার জগতে লক্ষ লক্ষ গুণা করবে সুদের গুণা করবে ঘুষের গুণা করবে চুরির গুণা করবে ডাকাতির গুণা করবে জেনার গুণা করবে মদের গুনার দাগ গাজার গুনার দাগ এভার গুনার দাগ ফেঞ্চিদিলের দিলের গুনার দাগ আরে ফেসবুক ইউটিউবের ল্যাংটার ছবি দেখার দাগ বিড়ি সিগারেটের দাগ আই দাগ মিথ্যে কথার দাগ শিকায়তের দাগ আল্লাহ আকবার অপবাদের দাগ এই সমস্ত দাগ লাগতে লাগতে লাগবে তে লাগতে তার সিনার ভিতরে যে সাদা পাথরটা দি আমি তারে তৈরি করব ওই পাথরটা একবারে কালো মিসমিছে হয়ে যাবে হটাট করে আমার বান্দার ভিতরে সচেতন বান্দা সচেতন হবে তার ভিতরে চেতনা আসবে আর এই পরিমাণ কালো দাগ নিয়া আমি যদি আল্লাহর কাছে ফিরে যাই তাহলে আমার কি উপায় হবে তখন এই দাগ মুসার জন্য আমার ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়েছে ও আযিন ফিল নাসবিল হজজে ইয়া তুকা রিজালহু আলা কুল্লি দোয়া বিরি ইতিরামিন আমার ইব্রাহিম নবীকে دیا হজের একটা ডাক দেওয়া একটা আজান দেয় রাখবো ওই আজানের ধ্বনি কেমত পর্যন্ত চলতে থাকবে বিশ্বের প্রান্ত প্রান্ত থেকে আমার এই কালোদা গলা গুনাগার বান্দাগুলো কাবাগরের পাশে আসবে ও পাথর তুই একটু যা দুনিয়া মারাদমের সাথে যা তোর জায়গা দুনিয়ার অন্য কোন জায়গা না আমেরিকার হোয়াইট হাউসের ভিতরে না ভারতের সংসদ ভবনের মধ্যে না রাশিয়ার সংসদ ভবনে না বাংলাদেশের সংসদ ভবনে না তোর জায়গা হবে কাবাগরের ভিতরে আমার বান্দারা দূর দূর থেকে আইজা তা কাবাঘরকে তফ করে তোর গায়ে একটা সুমো দেবে সুমো দেওয়ার সঙ্গে সঙ্গে তোর এই পাথরটা হবে কি বলা হয় এর নাম হবে কষ্টি পাথর এর সাথে সোয়া দেওয়ার সাথে সাথে আমার বান্দার সিনের ভিতরে যেই দাগগুলো লাগছিল ওই দাগগুলো তোর গায়ে লাগবে আর তোর গায়ে লাগতে লাগতে একদিন তুই সাদা পাথর কালো পাথরে পরিণত হবি আর তোর সাথে গুণাগুলো লাগাই দিয়া আমার বান্দারা তার পাথরটাকে পরিষ্কার করে নিয়ে নিজ নিজ দেশে ফিরে যাবে আমার বান্দার উপকার হবে তুই গেলি তোর সাথে শোয়া লাগে আমার বান্দার পাথরটা সাদা হবে তুই একটু যা পাথর কা আচ্ছা যদি আমার দ্বারা এরকম উপকার হয় তাহলে আমি রেডি আছি আল্লাহ হয়ে গেছে আদব আলাহিসাল্লাম পাথরটা হাতে করে নিয়ে আসে আইসা এখানে রেখে দিছে কাবা ঘরের সেই থেকেই কাবা ঘরের মধ্যে রাখছে আজও পর্যন্ত কাবা ঘরের মধ্যে আছে এই হলো হাজরে আসওয়াদের ইতিহাস কালো পাথর এবার এই কালো পাথরের ব্যাটের মধ্যে কি আছে অনেকে ভুলে গেছে রবের কাগজ কিসের কাগজ রব লেখা কাগজ কি লেখা কাগজ রব লেখা কাগজ আল্লাহ পাক ওই সময় পড়াই দেশে দুনিয়ায় যাও যাইয়ে দুনিয়ার তাল তামাশা দেখে যেন রবকে ভুলে যেও না যাতে রব মনে থাকে এই আমি রেগুলার রবের মস্ক চালু করে দিলাম পাঁচ অক্ত নামাজের মধ্যে পড়বে সুর ও নবল নামাজের মধ্যে পড়বে সুর ও কি বলেন তো আলহামদুলিল্লাহ আলামিন রব আছে না নাই লা সালাতা ইল্লা বি ফাতিহাতিল কিতাব আল্লাহ রব বলি এখান থেকে মাসক করে এখান থেকে ওয়াদা করে গেছি যাতে ভুলে না যাই যাতে ভুলে না যাই এই জন্য আমি রেগুলার সূরা ফাতিহা তোদের জন্য জরুরি করে দিলাম নবী পাক বলেন লা সালাতা ইল্লা বি ফাতিহাতিল কিতাব সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজ হবে না এই জন্যে ওর ভিতরে আমাদের রবের মাসক হতে থাকে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সকল প্রশংসা কার আল্লাহর আল্লাহর না সকল প্রশংসা ওই আল্লাহর যিনি আমার রব যিনি আমার সারা জগতের রব ঠিক না আরে রব বোঝেন নাই বিটা রব বোজেন রব মানে প্রতিপালক কষ্ট হচ্ছে অবশ্যই হচ্ছে গরম টেকতেছে মিথ্যে কথা কইন না অলিও বসে থাকেন কষ্ট তো হবেই কষ্ট না হলে কেষ্ট হবে হিন্দুরা কয় আমরা কব না কোনো দিনে কেষ্ট কেষ্ট তো হিন্দুকে অনেক পরিভাষা আমাদের মধ্যে এখনো পর্যন্ত চলে আসছে আল্লাহ লক্ষ্মী বেজার কয়েটা লক্ষ্মী বেজার ঝাড়ু না দিয়ে ফকিরে বিকে দিলি লক্ষ্মী বাজার হয় রাত্রির আইটি পাণী ফেলালি লক্ষ্মী বেজার হয় বলেন আলহামদুলিল্লাহ বলেন আইটি পানি ফেলাই দেবেন লক্ষ্মী বাজার হবে বলেন আলহামদুলিল্লাহ ধর আমি কই লক্ষী আলহামদুলিল্লাহ খুশি কারণ লক্ষ্মী বেজারলি আল্লাহ খুশি হয় লক্ষ্মী বাজার হলি কাজে আমি লক্ষ্মী বাজার খুশি হবো আলহামদুলিল্লাহ আইটি পানি বাইরে ফেলাবো আলহামদুলিল্লাহ লক্ষ্মী বাজার হোক আল্লাহ খুশি হবে রাতের বেলা গড় দাঁড়ু দিয়ে ফেলালি লক্ষ্মী বেজার হয় বলেন আলহামদুলিল্লাহ পাঁচবার ঝাড়ু দেবার পাঁচবার রে লক্ষ্মীরে আমি ঝাড়ু দেব আমার আল্লাহ খুশি হবে আল্লাহ তদুষ্ট কষ্ট হোক আর যাই হোক আমরা বুঝে নেই রব রব কাকে বলে প্রতিপালক বলেন প্রতিপালক প্রতিপালক কাকে বলে খুব একটু ভাবলেই আপনি পেয়ে যাবেন যে যেমন ব্যক্তি তার জন্য তেমন সব কিছু দিয়ে আল্লাহ ব্যবস্থা যিনি ব্যবস্থা করে তিনি হতে পারে রাজনারা আমাদের বাচ্চারা আমাদের মানুষের বাচ্চা জন্মের পরে জন্মের পর সব সব প্রাণী দেখি যে প্রাণী যা খায় মা বাপে যা খায় তাৎক্ষণিক বাচ্চারা ডেলিভারির পরে তাৎক্ষণিক হোক বা একটু পরেই হোক মেলা দেরি হয় না অল্প দিনের ভিতরে মা যা খায় বাচ্চায়ও তাই খায় মুরগিটি চাইল খায় খুদ খায় মুরগির বাচ্চা ডিমিতে বেরোয় তিন মাস দুধ খায় কথা কয় না কি খায় তার মা ও খুদ খায় ও খুদ খায় গরুর বাচ্চাটা যদিও দুধ খায় তবে তিন চার দিন পরে তো দেখবেন মার সাথে পালাচ্ছে টেনি টেনি একটা একটা খেয়ার ঠিক না তে তেফলেরা ঘর না দেখি বর যায় শির তেফলেরা ঘর না দেখি বর যায় শির তেপলে মিস্কিংরা আজান মুরগির বাচ্চাটা জন্মের পরে মাও খুদ খায় বাচ্চাও খুদ খায় আরে তোমার বাচ্চাটা জন্মের পরে তুমি মা খাও রুটি তোমার বাচ্চাটারে যদি জন্মের সাথে সাথে গোষ্ট রুটি দাও খাতি হবে দুধ দিতে পারবো না বাচ্লো একটাও ওর যেমন দুধের দরকার তেমন দুধ দেয় তাও সাপ্লাই পদ্ধতি দেখলে আশ্চর্য হবে ফিডার ফ্লাক্স একসাথে আল্লাহ তালা তৈরি করে দেশে পরিমাণ মতো গরম পরিমাণ মতো ঠান্ডা পরিমাণ মতো গাঢ় পরিমাণ মতো পাতলা পরিমাণ মতো লবণ পরিমাণ মতো মিষ্টি বেশি মিষ্টি দেইলেই সুগার বেড়ে গেলে আবার তার ডায়াবেটিস হবে জন্মের সাথে সাথে পরিমাণ মতো মিষ্টি দেশে মিষ্টি না হয়ে যদি খালি ভাঙছি হয় তাহলে খাবে না সাইডে সাইডে বাইরে সাপ ফেলাই দেবে একটুও তা গেলবে না এই জন্যে পরিমাণ মতো মিষ্টিও দেশে তার ভিতরে এমনই একটা শক্তি দেশে আর এই দুধ বের করার জন্যে মা দুইটা স্থানে কয়টা ছিদ্র জানেন আরে একটা গাবিতে বিশ কেজি দুধ হয় চার ডে বান বিশ কেজি দুধ বের হয় কয়টা বান চার বান্ধে বিশ কেজি দুধ বের হয় এই চার ডে বানের মুখে কয়টা ছিদ্র সত্য একটা সিদ্র দিয়ে 5 কেজি দুধ বের হয় চার বান্দে কেজি আর আপনার আমার আপনার মায়ের स्तन থেকে একজন বাচ্চা একটা বাচ্চায় 4-5 কেজি দুধ খায় না এক কোয়া আধা কোয়া আধা কোয়া এক কোয়া আধা কেজি দুধ খায় এই আধা কেজি দুধ দুইটা स्तन থেকে বের করতে আল্লাহ দুইটা সিদ্রর પર নির্ভর করেন নাই দুইটা স্তনের মুখে 16 16 32 টা সিদ্র বানাই দিয়েছে

সব কিছু শক্তিশালী হয় আর এই দুধ খাওয়াইলে মায়ের স্থানের দুধ মায়ের শরীরের অংশ যত খাবে পরিমাণ মতো বছর পরিমাণ মতো যদি খাওয়ায় তাহলে মা ও সন্তানের ভিতরে একটা আত্মিক সম্পর্ক হবে সম্পর্ক হবে আঙ্গিক জীবনে করে দিন ওই সন্তান মায়ের সাথে বেয়াদবি করতে পারে না যদি মা পর্দা পুষিদের সাথে সন্তানকে হালালভাবে দুধ পান করায় থাকে কিন্তু কপাল এ যুগের পোলা এমন পোলা পড়ছে একেবারে গরিবের বাচ্চাও গরিব মানুষের স্ত্রীও সেও তার নবজাতক বাচ্চারে দুধ খাওয়াবে না স্বামীর কয় যে কদিন বাজার কম করো ফিটার মিডার কেন আমিও দুধ খাওয়াতে পারবো না যদি দুধ খায় তাহলে শরীর ডিলে ঢালা হয়ে যাবে আমিও আকালে বুড়িয়ে যাব আমি বেশ কিছুদিন নিয়ম থাকবো তোমার মতো দামলা মরার পরও যাতে পাঁচ জায়গা বিয়ে বসে খাতে পারি জম্মের সত্যি কথাটা কই বেলা দিছি কি দেখি প্রথম দুধের ভিতরে যে শক্তি এই প্রথম দুধটা গাঢ় আমার মুরব্বির সাক্ষী দেন আজ থেকে তিরিশ বছর আগে এই রোগের নাম শোনে নাই ব্রেস্ট ক্যান্সার ব্রেস্ট ক্যান্সার স্তন পচন এই রোগের নাম তিরিশ বছর আগে শোনেন নাই আগের মা বুন্ডা আগের মা চাচিরা অবশ্যই বাচ্চাকে দুধ খাইতেন প্রথম দুধই খাওয়াইতেন এই শাল দুধ বলে এটাকে গাঢ় দুধ এই গাঢ় দুধ ভিতরের থেকে বাচ্চাই খাইত বাচ্চার এত উপকার হইতো যার কারণে সেই কালের গুলো আজান দিলি খালি মুহি আজান দিলি দেড় মাইলের দূরিতে শোনা যায় আর এমন এগুলো আজান দেয় মাইকে দিলেও মাইকে কারুত কুরুত করতে তালে থাকে পাঁচটা আড়াইটা বছর মায়ের দুধ খাইছে আল্লাহর রহমতে এই সারা বছর বড়িতে এইভাবে সিললে বেড়াই গলাই ভাঙবে না কেন পাওয়ার আইসে মার দুদিক থেকে আর এখন এগুলো আর সে মার জালাইতে এখনো পাগল হয়ে যায় সে মার জ্বালায় পাগল মা বেঁচে আছে প্রায় একশো বছর বয়স হয়ে গেছে মার এখনো পাগল আর এখনকার বুলাবান একটু কোন মতে মোবাইল হাতে নাগালে পালিয়ে পিসির সাথে তার মা কারণ ওর মার দুধ খাই তো খাইছে তো বিদেশি মার দুধ ফিল্ডার খাইছে হুডিও খাইছে ওই ফ্রান্সের দুধ খাইছে ইটালিয়ান দুধ খাইছে ওই দেশে বিদেশি গাইয়ের দুধ এই জন্য সেই দেশের গাইয়ের প্রতি টান বেশি তার মারবতি কোনো টান নাই উচিত কবরে মাসি তাই আর একবার নাম কি চাটুকু না হাসি একশো পার্সেন্ট সত্য কথা এদিক সেদিক বুঝবেন না মারা চেষ্টা করবেন বাচ্চাকে দুধ খাওয়ানোর জন্য দুধ খাওয়ার জন্য তবে তার সর্বোচ্চ আড়াই বছর কতদিন আড়াই বছর খাওয়াইতে যখন না আল্লাহ বন্ধ করে দেবে বহুত মা দুই তিন মাস পরে যে দুধ না এটা আল্লাহর গজব এটা গজব শুকনো শুকনো মহিলা একেবারে শূন্য টেন টেন এই সকল মহিলা জোড়া বাচ্চা হয়েছে তাই সে দুধের দুধ খাওয়াইয়ে নাক মুখ ভিজে ফেলাই দিচ্ছে খাই শাকি বেড়ে না বিলাউজ ভিজে যাচ্ছে আর এক না মোটা মোটা বিটিরা একটা বাচ্চা ছয় সাত বছর পরে হয়েছে এক ফোট দু ধরে দেন না যে খেজুর গাছ পুকুরির বাড়ি একটা খেজুর গাছ এরকম কাজ তৈরিছে তা কড়াই আর দেখেই গাছি সেই গাছে উঠতেছে একটুক মোটা আর তোর কলসেরটা নিয়ে আরে কি গাছ হিসেবে কলস বলে হয়তো সকালে আসিস সকালে দেখা যায় সে কলস বই দিয়ে গাছ ভিজে গেছে আর এত বড় মোটা খেজুর গাছ একটা টান টান দাঁড়ায় একটা পানির বোতল নিয়ে উঠছে কি করি গাছ কত বড় বোতল তাই দুই ফুট পড়ে না না পড়ে পরে ভাইকে ঠিলে বাচ্চা একটা তার দুই ফুট পরছে সে ঠিলে শিশু খেয়ে মায়ের স্তরের দুধ মানুষের কোন কৃতিত্ব নাই এটা কার দান আবার কয় আল্লাহ কার দান রবের দান পার বালকের দান পালার জন্য তো দেশে ঠিক না একই ভাত খায় আব্বাও খায় মাও খায় আব্বার কোনো জায়গায় সুসলি একটু দুধ বেরোয় না আর মারে আল্লাহ তাহলে এত সুন্দর দুধ দেয় এটা কে দেয় আল্লাহ আমার রব ওই রবি আমার সব ঠিক না আল্লাহ একবার